সালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
কি টাঙ্গাচ্ছেন স্যার?
এটা হচ্ছে ফাতা, আমাদের জীবাণুনাশক। 400 প্রজাতির ভাইরাস, 100 প্রজাতির ব্যাকটেরিয়া সহ যত প্রকার পুকুরের রোগ আছে সকল রোগ জীবাণু ধ্বংসে আধুনিক একটি জীবাণুনাশক।
জীবাণুনাশক। ও, এটা কতদিন পর্যন্ত কার্যক্রম থাকবে মাছের জন্য?
আপনি এটা আপনার যদি স্বাভাবিক অবস্থা থাকে তাহলে আপনি 1 থেকে 1.5 মাস পর পর ব্যবহার করতে পারবেন, ভালো ফল পাবেন। আর যদি তীব্র আক্রমণ থাকে সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে সিচুয়েশনের উপরে ডিপেন্ড করে নির্ধারণ হবে কি পরিমাণ দেওয়া লাগবে এবং কতদিন পর দেওয়া লাগবে।
হুম,
তবে এতটুকু আপনাকে নিশ্চয়তা দিতে পারি, এই আধুনিক প্রজন্মের জীবাণুনাশক আর কোনো কোম্পানির কাছে বর্তমানে নাই, শুধু ইন্তেফাই নিয়ে এসছে।
জি। আর আপনার আপনার অনেক প্রোডাক্ট আছে যে মাছে প্রয়োগ করার পরে হচ্ছে যে মাছের ফলন বৃদ্ধি কমে যায়, মানে আকার বাড়ে না।
হ্যাঁ, মাছের ফলন বৃদ্ধি কোনগুলাতে কমে? যেগুলাতে আপনার ফিশারিজ থেকে রেজিস্টার্ড করা না, কিন্তু ইন্তেফার প্রত্যেকটা পণ্যই রেজিস্টার করা পণ্য, সুতরাং আপনি নিঃসন্দেহে ব্যবহার করবেন, মাছের বৃদ্ধি 1%ও কমবে না। এটা আমাদের গ্যারান্টি।
এই প্রোডাক্টটি কোথায় পাওয়া যেতে পারে?
এটা পাওয়া যাবে তাহেরপুর বাজার ইব্রাহিম ভাইয়ের কীটনাশক দোকানে। আপনি যে কোনো সময় আসবেন এবং নিবেন, নিঃসন্দেহে ব্যবহার করবেন। ফাতা ইন্তেফা।